হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কাছে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে সেলাই মেশিন কিভাবে চালাতে হয় সেটা তোমাদের শেখাবো, তো তোমাদেরকে আমি দেখিয়েছি সেইটা। তো আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি ভিডিওটা যে মেশিনে সুতো ভরে পুরো প্রসেসটা তোমাদের দেখাবো আর কি করে সোজা সেলাই করতে হয় সেটা দেখাবো। প্রথমেই তো মেশিন চালানো তোমাদের দেখিয়েছি, তো এরপরে সেলাই করাটা দেখাবো। তো ফার্স্ট তো তোমরা যে কোনো জিনিস বানাতে পারবে না, তোমাদেরকে একটা কোনো টুকরো কাপড় নিয়ে সেলাই করতে হবে। তো সুতো ভরা এবং সেলাই করা এই দুটোই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো প্লিজ যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও আর এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।
এই দেখো, মেশিনের মধ্যে এই জিনিসটা থাকে। তো এই জিনিসটার কাজ কি? এই জিনিসটার কাজ হলো মেশিনের সুতোটাকে ধরে রাখে। তো কারোর কারোর এই জিনিসের আকৃতি হয়, কারোর আবার সোজা হয় জিনিসটা। তো এইটাকে এইভাবে ঠিক তোমরা খুলবে, জিনিসটাকে এইভাবে খুলবে। খোলার পরে তোমরা
তোমরা খুলবে, খোলার পর জিনিসটাকে এই যে সুতোটা দেখতে পাচ্ছ, এই যে সুতোটা, সুতোটাকে তোমরা এইভাবে ঠিক ভরে নেবে। ভরে নেওয়ার পরে এটাকে ছেড়ে দেবে। তো এর কাজ সুতোটাকে ধরে রাখা আর ঘুরতে সাহায্য করে। তো দেখো, এরপরে আমি সুতোটার খুঁটটা আগে থেকেই বের করে রেখেছিলাম। তো এখানে একটা জিনিস আছে তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসটার মধ্যে সুতোর এই মাথাটাকে ভরতে হবে। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো এইভাবে ভরে নেবে। ভরে নেওয়ার পরে এইখানে ঠিক দেখো একটা স্প্রিংয়ের মতন জিনিস আছে মেশিনে, দেখতে পাচ্ছ? এইটার মধ্যেও তোমাদের সুতো ভরে নিতে হবে। এই যে দেখো, সুতোটাকে এইভাবে ঠিক টান করে নেবে আর একই রকমভাবে ভরার চেষ্টা করবে যাতে সোজাসুজি হয়, সুতো না পাকিয়ে যায়। এই দেখো ঢুকে গেল সুতোটা। এরপরে দেখো এখানেও আরেকটা জিনিস আছে, এর মধ্যেও সুতোটাকে ভরে নিতে হবে। দেখো তোমরা প্রত্যেকটা জায়গায় সুতোটা ভরে নিতে হবে। এখানেও দেখো একটা জিনিস আছে, এইটার মধ্যেও সুতোটা ভরতে হবে। এইভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু সুতো তোমাদের ঠিক ঠিক করে ভরতে হবে। ভরার পরে এইখানে তোমাদের ছুঁচ আছে, দেখো ছুঁচটার মধ্যে সুতোটা ভরে নিতে হবে। এই দেখো ভরে নিলাম আমি।
ফার্স্ট তোমাদের দেখো এইটাতে সুতো লাগাতে হবে, এই জিনিসটাতে, এরপরে তোমাদেরকে এই জিনিসটায় সুতো লাগাতে হবে, তারপরে এখানে, তারপর তোমাদের এটা, তারপর এটা, তারপর ছুঁচের মধ্যে লাগিয়ে নিতে হবে। তো এবারে সুতোটা লাগানোর পরে তোমাদের কাজ কি, তারপরে তোমাদের এ দেখো ববিন কেস, এই যে ববিন কে ববিন, এই যে কেস, এটার মধ্যে যেহেতু আমার সুতোটা খোলা ছিল তো আমি গুটিয়ে নিলাম। এই দেখো হালকা করে সুতোটাকে এরকম করে খুলবে তোমরা সুতো গোটানোর মধ্যে এইটা। তারপরে তোমরা কি করবে, এরকমভাবে এই যে এই দেখছো, আর এই যে এই দেখো এই দাগটা ঠিক তোমাদের দিকে থাকতে হবে, ঠিক আছে? এই যে এটা কিন্তু তোমাদের দিকে থাকতে হবে। তো এই এটাকে তোমরা এর মধ্যে দিয়ে দেবে, গোল চাকার মতন যেটা। ভরে গেল জিনিসটা। ভরে যাওয়ার পরে দেখো দাগের যে অংশটা তার ভিতর দিয়ে সুতোটাকে ঢুকিয়ে এইভাবে এই দেখো একটু চেপে দেবে, দিয়ে এরমভাবে টানবে, সুতোটা আপনি আপনি দেখো বেরিয়ে আসছে। আমি কিন্তু কোনো রকম কিছু করছি না দেখো। এরপরে তোমরা কি করবে, এই জিনিসটাকে ঠিক এ দেখো মেশিনের নিচে এই জিনিসটা থাকে, এই যে দেখো তোমরা, এই যে এই জিনিসটা, এইটার মধ্যে যে ববিন কেসটা তোমাদের দেখালাম আমি, এই যে ববিন কেসটা, এইটাকে তোমরা ভরে নেবে। এই যে ববিন কেসটা দেখো, এই কেসটাকে তোমরা ভরে নেবে। এই দেখো এই যে এই জায়গাটাই ঠিক মেশিনে, এই যে এই জায়গাটায় এ দেখো আমি ভরে নিচ্ছি। ঠিক এইভাবে জিনিসটার মধ্যে করবে। এই দেখো যখন লাগবে জিনিসটা তো তখন একটা আওয়াজ হবে, ভাববে পুরোপুরিভাবে সেটিং হয়ে গেছে জিনিসটা। দেখো এই যে লাগিয়ে নিলাম আমি। এই দেখো তোমাদের তো আমি দেখালাম ববিন কিভাবে লাগাতে হয়। তো এরপরে দেখো ওপরের ছুঁচটা আমি আগে থেকেই তো সুতো ভরে রেখেছিলাম ছুঁচটার মধ্যে। তো এরপরে আমি ছুঁচটা নিচের মধ্যে দেব, মানে মেশিনটা যখন চালাবো ছুঁচটা তো নিচেই যাবে, তো এই ছুঁচের সাহায্যে নিচে যে ববিনের সুতোটা আছে ওটা উঠে আসবে। চলো তোমাদের আমি সেটাই দেখাই। এই দেখো এই যে সুতোটা, এই সুতোটা, এই সুতোটাকে এরকমভাবে টেনে ধরবে, ধরে দেখো এই যে, এই যে, এই দেখো একটা নিচের দিক দিয়ে সুতো উঠে আসবে। দেখো এই দেখো, এটাকে তোমরা এবারে এইভাবে বার করে নিয়ে এর যখন মাথাটা বেরিয়ে আসবে তখন তোমরা ঠিক জিনিসটাকে এইভাবে এই দুটোকেই একসাথে করে এরকম ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে এরকম সাইড করে দেবে সুতোটাকে। চলো তোমাদের এবার দেখাই কিভাবে সেলাই করতে হয়। এ দেখো আমরা এরকম একটা কাপড় নিয়েছি, সে তুমি যেরকম খুশি কাপড় নিতে পারো, সোজাভাবে কাপড়টা যাতে থাকে সেই রকম তুমি একটা কাপড় নেবে, কারণ ফার্স্ট টাইম তো তোমরা যে কোনোভাবে সেলাই করতে পারবে না, তোমাদেরকে প্রথমে সোজা সেলাই করতে হবে। তো দেখো কাপড়টাই দেখো, তোমরা যতটা খুশি লম্বা নিতে পারো জিনিসটাকে। আমি ঠিক কাপড়ের এই যে মাথাটা রয়েছে এইটাকে ঠিক এইভাবে মুড়ে নেব। দেখো এভাবে মুড়ে নেব, মুড়ে নেওয়ার পরে সেলাই করব আমি। এই দেখো এই যে এই অংশটা দেখতে পাচ্ছ মেশিনে, এই অংশটা এরকম হালকা করে তোমরা তুলবে, উঠে যাবে, আবার এরকম নামাবে, নামবে। এটা লক, মেশিনের পিছনের লক এটা। এই যে এরপরে এই যে ওটা তুলে দিলাম আমি লকটাকে। লকও বলে কেউ কেউ, আবার কেউ কেউ চাপ বলে মেশিনে। তো দেখো এটা তুলে দেওয়ার পরে কাপড়টাকে আমি এইভাবে ঠিক ছুঁচের মাথামাতিভাবে রাখতে হবে কাপড়টাকে। এ দেখো আমি চাপটাকে ফেলে দিলাম। এরপরে আমি সেলাই করে তোমাদের দেখাবো। দেখো এই দেখো, দেখছো পুরো সেলাই যাচ্ছে। এই যে এইভাবে ঠিক তোমরা এরকম ঠিক সোজাভাবে সেলাই করবে। তো কাজ হয়ে গেলে এ দেখো তোমরা আস্তে আস্তে জিনিসটাকে চাপটাকে তুলে এরকম করে কাপড়টাকে বার করে নেবে, কাঁচি দিয়ে এভাবে কেটে নেবে। এই দেখো এখান থেকে এতটা করে দেখিয়েছি। তো তোমাদের যদি কারোর বুঝতে অসুবিধা হয় প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে ভালো করে আরও বুঝিয়ে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা।